বেদাত কাকে বলে? খুব মন দিয়ে শুনবেন। আল বিদআতু লুগাতান, বেদাত বলা হয় ইবতিদাউশ শাইই ওয়া সুনউহু লা আন মিসালিন সাবিক। বেদাত বলা হয় নতুন কোনো কিছু আবিষ্কার করা যেটা আগে ছিল না। এই মাইক সর্বপ্রথম যে বানাইছে এটা হলো বেদাত। এই মাইকটা সর্বপ্রথম যদি দুনিয়াতে আর আগে কেউ বানায় নাই, সর্বপ্রথম বানাইছে, এটার বাংলা হলো নব আবিষ্কার। নব আবিষ্কারের আরবি হলো বেদাত। এই লাইট সর্বপ্রথম যে বানাইছে এটা বেদাত। ভালো করে বুঝবেন। এই ফ্যান যে সর্বপ্রথম বানাইছে এটা বেদাত। মন দিয়ে শোনেন, বলেন তো এই ফ্যান যদি না থাকে আমরা কালকে থেকে আর নামাজ পড়বো না? হ্যাঁ, লাইট না থাকলে নামাজ পড়বো না। তাহলে বোঝা গেল এই বেদাত আমাদের ধর্মের কোনো ক্ষতি করে না। ফ্যান নতুন আবিষ্কার, এই ফ্যান থাক আর না থাক আমাদের নামাজের ক্ষতি হবে না। লাইট নতুন আবিষ্কার, এটা থাক আর না থাক আমাদের নামাজের কোনো ক্ষতি হবে না। বুঝাইতে চাইলাম যে নতুন আবিষ্কারের কারণে আমাদের ইমানের, আমাদের দ্বীনের কোনো ক্ষতি হয় না। ওই নতুন আবিষ্কার জায়েজ আছে, এটা কোনো সমস্যা নাই। তাহলে ফ্যানের নাম যদিও বেদাত হয়, নতুন আবিষ্কার হয়, এটা জায়েজ আছে, কারণ এটা আমাদের ধর্মের কোনো ক্ষতি করে না। ভালো করে বুঝবো আমরা, এটা আমাদের ধর্মের কোনো ক্ষতি করে না। এখন ক্ষতি করে কোনটা, এটা হলো 9 নাম্বার কথা। বুখারী শরীফের 2697 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। আমাদের ইসলামের মধ্যে, এই দ্বীনের মধ্যে যদি নতুন কোনো কিছু কেউ বানায়, আল্লাহ নবী বলেন ফাহুয়া রাদ্দুন, এটা প্রত্যাখ্যাত। তাহলে কি বুঝাইতে চাইলাম, লাইট ফ্যান এটা আমাদের ধর্মের মধ্যে না। আল্লাহ নবী বলেন আমাদের দ্বীনের মধ্যে যদি নতুন কিছু কেউ বানায়, ওই বানানোটা এটার নাম হবে বেদাত। এই বেদাত গ্রহণ করব নাকি বর্জন করব? কিন্তু বুঝে আসছে আপনাদের। তাহলে দ্বীনের মধ্যে যদি কোনো বেদাত হয় এটা বর্জনীয়। আমাদের দ্বীনের ক্ষতি যদি না হয় এমন বেদাত, এই বেদাত আমাদের দেখা দরকার নাই। লাইট ফ্যান না থাকলে আমাদের ধর্মের কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের ফজরের নামাজ 2 রাকাতকে যদি কেউ 3 রাকাত বানায় ফেলে, এটা আমাদের ধর্মের ক্ষতি। বুঝে আসছেনি? তো এই বেদাত না জায়েজ, এটা জায়েজ নেই। কয়েকটা দলিল দিলে আপনাদের বুঝে আসবে, মজার মজার কয়েকটা দলিল দেই। আবু দাউদ শরীফের 3299, 3300, 3301, 3302, বুখারী শরীফের 3834 নাম্বার, 5টা হাদিস বলি তখন বুঝে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এটা হলো আবু দাউদ শরীফের 3299 নাম্বার হাদিস। তিনি বলেন, দেখেন এটা মজার কথা, নাজরত উখতি আন তামশিয়া ইলা বাইতিল্লাহ, আমার বোন মান্নত করছে হাঁটতে হাঁটতে আল্লাহর ঘরে যাবে হজ করার জন্য।
লিতামশিয়া ওয়া লিতারকাবা। বলেন তো, বাহন থাকতে কেউ যদি হাঁটতে হাঁটতে কষ্ট করে, এটা জানকে কষ্ট দেওয়া হয়, নিজেকে কষ্ট দেওয়া ইচ্ছাকৃতভাবে, এটা হারাম। এই হারামকে যদি কেউ হালাল করে, এটার নাম হলো বেদাত। ওই মহিলা নিয়ত করছে হাঁটতে হাঁটতে আল্লাহর ঘরে যাবে হজ করার জন্য, তার বাহন আছে, ওট আছে, ঘোড়া আছে। আল্লাহ নবী কয়, তোমার বোনকে বলবা লিতামশিয়া ওয়া লিতারকাবা, তোমার বোন যেন হাঁটে এবং বাহনে চড়ে, চড়ার পর যেন হজে যায়। এই হাদিস দ্বারা বুঝতে পারলাম ইচ্ছাকৃতভাবে নিজের জীবনকে কষ্ট দেওয়া এটা হারাম। এই হারামকে যদি কেউ হালাল করে নেয়, জোরে বলেন এটার নাম বেদাত। বলেন, হারামকে যদি কেউ হালাল করে নেয়, এটার নাম কি? বেদাত। আবু দাউদ শরীফের 3300 নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখতুবু, এক ব্যক্তি নবীজি ভাষণ দেওয়ার সময় নবীজি তাকায় দেখে এক ব্যক্তি দাঁড়ায় আছে, আল্লাহর নবী ভাষণ দিতেছে। নবীজি তাকায় দেখে ফাইদা হুয়া বিরাজুলিন কাইমুন ফিশ শামসি, এক ব্যক্তি রৌদ্রের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ নবীর ভাষণ শুনতেছে। নবীজি ভাষণ দিতেছে, সব সাহাবারা খুব সুন্দরভাবে ভাষণ শুনতেছে, একজন আলাদা রৌদ্রের, কঠিন রৌদ্রের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ভাষণ শুনতেছে। নবীজি প্রশ্ন করলেন, কি ব্যাপার, ওই লোকটা এত কষ্ট করে কেন দাঁড়ায় আছে? সাহাবারা জবাব দিলেন, নাজার আইয়াকুমা ওয়ালা ইয়াকুদা, হুজুর সে মান্নত করছে সারা জীবন দাঁড়ায় থাকবে, বসবে না। আচ্ছা, এটা কোনো মান্নত? সে মান্নত করছে খালি দাঁড়ায় থাকবে, সে বসবে না। নবীজি কয় কি কয়? এরপরে কয় ওয়ালা ইয়াস্তাজিল্লা, মানত করেছে সে ছায়া গ্রহণ করবে না, রৌদ্রে দাঁড়ায় থাকবে, মানত করছে। আপনাদের এই এলাকার একজন মানত করছে কখনো ছায়া নিবে না, খালি রৌদ্রে দাঁড়ায় থাকবে আর জিন্দিগিতে বসবে না। এটা কি পাগলামি নাকি সুস্থ মস্তিষ্ক? পাগলামি। কার কি? কার মানত করেছে ওয়ালা ইয়াতাকাল্লামা, কারো সাথে কথা বলবে না। 4 নাম্বার ওয়াসুমা, মানত করেছে সে রোজা রাখবে। নবীজি বললেন মুরুহু ফালিয়াতাকাল্লাম, তাকে বলো সে যেন কথা বলে। এইগুলা করতে কইছে কে? বলো কথা বলতে। ওয়ালিয়াস্তাজিল্লা, সে যেন ছায়া নেয়। ওয়ায়াকুদা, সে যেন বসে। আর বলবা আজকে রোজাটা পরিপূর্ণ যেন করে নেয়, ভবিষ্যতে যেন এই জাতীয় উল্টাপাল্টা মানত না করে। তাহলে বলেন তো, কেউ মানত করলো সূর্যের আলোতে দাঁড়ায় থাকবে, বসবে না, ছায়া গ্রহণ করবে না, এটা নফসকে কষ্ট দেওয়া কিনা? এই কষ্ট দেওয়া হারাম, এই হারামকে হালাল করার নাম বেদাত। বুঝে আসছে? আমি যে কোনটার দিকে যাইতেছি আপনারা এখনো বুঝতেই পারতেছেন না, আস্তে আস্তে আগাই। এ হলো আবু দাউদ শরীফের 3300 নাম্বার হাদিস। আবু দাউদ শরীফের 3301 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাজুলান ইউহাদা বাইনা ইবনাইহি।
নবীজি দেখলেন এক ব্যক্তি তার দুই ছেলের কাঁধের উপর ভর দিয়ে হাঁটতেছে, দুই ছেলের কাঁধে ভর দিয়ে হাঁটতেছে, তার বাহন আছে, ওট আছে, ঘোড়া আছে। নবীজি বললেন, কি ব্যাপার, এই লোকটা এত কষ্ট করে কেন হাঁটতেছে? সাহাবারা বললেন, নাজার আইয়াম শিয়া, হুজুর মানত করছে, সে কখনো ঘোড়ায় চড়বে না, বাহনে চড়বে না, সারা জিন্দিগিতে সে হাঁটবে, মানত করছে, তাই কষ্ট করে হলেও তার দুই ছেলের কাঁধে ভর দিয়ে হাঁটতেছে। নবীজি, আরে এটা কোনো কথা নাকি? এইবার কি কয় দেখেন, ইন্নাল্লাহা লাগানিয়্যুন আন তাযিবি হাযা নাফসা। এই ব্যক্তি নিজেকে যেইভাবে কষ্ট দেয়, এই কষ্ট আল্লাহ তারে দিতে চায় না, সে কেন নিজেরে দেয়? ফামারাহু আইয়ারকাবা, আল্লাহর নবী বললেন তাকে চড়ার জন্য বলো, বাহনে উঠার জন্য বলো। আল্লাহ তো তাকে এমন কষ্ট দিতে চায় না, সে কেন ইচ্ছা করে এমন কষ্ট পায়? বলেন তো, গাড়ি ইত্যাদি রিক্সা সব থাকার পর মানত করলো সিলেট হাঁটতে হাঁটতে যাবে। এই হাঁটতে হাঁটতে মানত করা, এটার নাম হলো নফসকে কষ্ট দেওয়া। আর এই কষ্ট দেওয়াটা হারাম না হালাল? এই হারামকে যদি কেউ হালাল করে নেয়, এটার নাম, এই তো বুঝে আসছে। এবার একটা মজার হাদিস শোনেন, আবু দাউদ শরীফের 3302 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তওয়াফ করতেছে, হঠাৎ এক ব্যক্তিরে তাকায় দেখে নাকের মধ্যে একটা আংটা লাগাইছে, ওই আংটার মধ্যে একটা রশি লাগায় টানতেছে। হ্যাঁ, নাকে আংটা লাগাইছে। হ্যাঁ, এটা আবু দাউদ শরীফের হাদিস, এটা কোনো গল্প না। তো নাকের মধ্যে আংটা লাগায়া রশি লাগায়া এ টানতেছে। নবীজি কয়, এটা কি? এরকম ধরনের পাগলামি। এখন নবীজি যে কাজটা করছে, আমাদের যুগে, বর্তমান যুগের নেতাদের এই কাজ করা উচিত। ফাকাতাআহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি, আল্লাহ নবী নিজ হাতে গিয়ে ওইটা কাইটা দিস। সুবহানাল্লাহ। নবীজি নিজ হাতে কুসংস্কার কাইটা দিস. আমাদের মানুষের মাথা এত খারাপ হয়ে গেছে দিন দিন। এই এলাকায় দেখবেন সালা পইরা যদি এক দুই দিন কেউ হাঁটে সালার গায়ে দিয়া, হ্যাঁ, ওনার ভিতরে যে কি আছে এটা বুঝবা না, মানে সালা গায়ে দিয়ে হাঁটতেছে। আচ্ছা বুঝলাম প্রথম দিন উনি গরিব মানুষ, সালার গায়ে দিচ্ছে, তো ওনার ভক্ত মুরিদ তৈরি হয়ে গেছে 1 লাখ। 1 লাখে কি 1 টাকা করে দিল ওনারটা পাঞ্জাবি হয় না? হ্যাঁ, মোহাম্মদপুরের যে কোনো একজন তো দেখতাম এরে নিয়ে হাঁটতো, তো এই গায়ের মধ্যে ময়লা, প্রচন্ড ময়লা, ভয়ঙ্কর ময়লা, যে হোক, তো এই রমজান মাসে রোজাও রাখে না। তো এতগুলা মুরিদ, এর চারতলা পাঁচতলা বাড়িও আছে, কিন্তু একটা পাঞ্জাবি গায়ে দেওয়ার মতো সামর্থ্য নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শাসক 10 দিনে গোটা দুনিয়া ঠিক করে ফেলত। এই সমস্ত বেদাত কাইটা দুনিয়া থেকে বিদায় করে দিত। ভণ্ডামির আর জায়গা পায় না। তার গায়ে পোশাক দেওয়ার মতো একটা তৌফিক হয় না। তার রমজান মাসের দিনের বেলা মুসলিম বেকারির পাশে বয়ে বয়ে খাইতেছে, সব ঠিক আছে, কিন্তু গায়ে একটা পোশাক দেওয়ার মতো সামর্থ্য হয় না। বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে, গায়ে পোশাক ওঠে না। এটা ভণ্ডামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে খেতে দিয়েছে। আমাদের উচিত এলাকার কুসংস্কারগুলো এইভাবে মূলোৎপাটন করা, এলাকা থেকে বিদায় করে দেওয়া। সমস্যা হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মূলোৎপাটন করে দিলেন, বিদায় করে দেওয়া তো দরকার। এই ব্যাপারে একটা হাদিস বলবো, তাও বুখারী শরীফের হাদিস, শেষের দিকে মনে রাখেন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাইটে দিলেন। কেটে দেওয়ার পর আল্লাহ নবী বললেন এক ব্যক্তিকে, তারে হাতে ধরা ধরা কাবা শরীফের পাশে তোয়াফ করাও। বোঝা যায় আমার নবী বেদাত দেখার পর অন্য কাউরে বলে নাই কেটে দিতে, আমার নবী নিজেই কেটে দিলেন। কি বোঝা যায়? বেদাত দেখার পর দেরি করা যাবে না, ওলামায়ে কেরামকে নিয়ে ওই বেদাতকে সবাই মিলে ধ্বংস করা দরকার। বেদাত দেখলে ওলামায়ে কেরামকে সাথে নিয়ে এটা একদম শক্তিশালীভাবে এটাকে প্রতিহত করতে হবে। তাহলে এই গেল চারটা হাদিস গেল। এবার 5 নাম্বার হাদিসটা বুখারী শরীফের 3834 নাম্বার হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মহিলার সাথে দেখা করতে গেছে। যাওয়ার পর পর্দার আড়াল থেকে মহিলাকে ডাক দিলেন, মহিলা কথা কয় না। আবু বকর প্রশ্ন করলেন, মা লাহা লা তুকাল্লিম, কি ব্যাপার মহিলা কথা বলে না কেন? জনগণ জবাব দিলেন, হাজ্জাত মুসমিতাতান, উনি চুপচাপ হজ করছে, হজ করার পর মানত করছে, উনি আর কথা বলবে না। হ্যাঁ, চুপচাপ হজ করছে, হজ করার পর মানত করছে, উনি আর কথাই বলবে না। আবু বকর সিদ্দিক কয়, এটা কোনো কথা? পর্দার আড়াল থেকে বললেন, তাকাল্লামি, কথা বলো। মহিলা ভিতর থেকে কয়, মান আনতা, কে আপনি? আবু বকর জবাব দেই, ইমরুম মিনাল মুহাজিরিন, আমি হলাম মুহাজিরদের একজন মানুষ। ওই মহিলা কয়, মিন আইয়িল মুহাজিরিন, মুহাজিরদের কোন এলাকা? আবু বকর সিদ্দিক কয়, মিন কুরাইশিন, আমি কুরাইশ গোত্রের। মহিলা কয়, মিন আইয়ি কুরাইশিন, কুরাইশ গোত্রের কোন শাখার? আবু বকর কয়, সর্বনাশ, এটা চুপ থাকা ভালো ছিল। হ্যাঁ, কয় আমি মুহাজিরদের, আমি আসলাম আপনাদের, আপনি বললেন কোত্থেকে? আমি বললাম হোসেনপুর। হোসেনপুর কোন এলাকা? ওই এলাকা। ওই এলাকার কোন পাড়া? ওই পাড়া। ওই পাড়ার কোন পুকুরের পাশে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একজন মুহাজির। কয় কোন মুহাজির? কয় কুরাইশের। কয় কোন কুরাইশের? আবু বকর সিদ্দিক কয়, ইন্নাকি লা সাউল, এই তুমি তো অনেক প্রশ্ন করো। সাউল শব্দের অর্থ বেশি প্রশ্ন করে। তো মহিলা এইবার যে কথাগুলো বলছে এগুলো দামি কথা, যদিও এই শেষের কথাগুলো আমাদের বয়ানের উদ্দেশ্য না, কিন্তু কথাগুলো দামি যেহেতু তাই বলে ফেলতেছি। মহিলা আবু বকর সিদ্দিককে প্রশ্ন করলেন, মা বাকাউনা আলা হাদাল আমরিস সালিহ। নবীর সাহাবা আবু বকরকে বললেন, আমরা এই কল্যাণের উপর কতদিন থাকবো? এই যে বর্তমানে কল্যাণের উপর আছি, ওই জামানায় বলতেছে, কতদিন থাকবো? আবু বকর সিদ্দিক বললেন, মাস্তাকামাত বিকুম আইম্মাতুকুম, তোমাদের নেতারা যতদিন ভালো থাকবে তোমরাও ভালো থাকবা। কারা ভালো থাকবে? আরো জোরে। নেতারা যতদিন ভালো থাকবে তোমরা ভালো থাকবা, নেতারা তোমাদেরকে যতদিন ভালো রাখবে তোমরা ভালো থাকবা। এবার মহিলা কয়, নেতা কারা?
মহিলা কয়, নেতা কারা? আবু বকর সিদ্দিক জবাব দেয়, তোমাদের এলাকায় কি এমন কেউ নাই মানুষকে আদেশ করলে তার আদেশ শোনে? কয় হাস। কয় মানুষকে আদেশ শুনলে আদেশ শোনে, অথবা ভালো কাজের কথা বললে শোনে, তারাই হলো নেতা। আবু বকর বুঝাইতে চায়, নেতা যদি মানুষকে খারাপ কাজ করায় মানুষ করে, নেতা যদি ভালো কাজ করাইতে চায় তাও সেটা করাইতে পারে। আবু বকর বুঝাইতে চায় নেতা ভালো, জনগণ ভালো থাকবে। এই কথাটা আমাদের চিন্তার অনেক বিষয়। হ্যাঁ, চিন্তা করবেন। তো যেই কথাটা এই জায়গায় উদ্দেশ্য আমাদের, মহিলা নিয়ত করছে কথা বলবে না, এটা কি বেদাত কিনা? হ্যাঁ, জিন্দিগিতে কথা বলবে না, এটা কি হালাল না বেদাত? বেদাত। এই জন্য আবু বকর সিদ্দিক বললেন কথা বলো। আল্লাহ আমাদেরকে এই বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এখন বেদাতের আরেকটা জিনিস দেখেন, শরীয়তের দলিল থাকার পরেও আপনি আপনার আকল খাটাইলেন, এটাও বেদাত। শরীয়তের দলিল আছে কিন্তু আপনি না আপনার আকল দিয়ে চলবেন না, আন্তাজি শরীয়ত থাকলে হইব নাকি? আপনাদের এলাকার ওলামায়ে কেরাম আমানুল্লাহ মামা একটা ফতুয়া দিল, আপনাদের রজবিয়া মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব একটা ফতুয়া দিল, দেওয়ার পরে উনি দিলে হইব নাকি? আপনারা কইলেন, মানে আপনি আকল খাটাইতেছেন। বিষয়টা কি হাদিস থেকে বুঝাই। মুসলিম শরীফের 650 নম্বর হাদিস। আর যেহেতু মাদ্রাসাটা বুখারী পর্যন্ত মাদ্রাসা দাওরায় হাদিস, এরা আবার মুসলিম শরীফ খুলে দেখবে এটা আছে কিনা ওই জায়গায়। তো মাদ্রাসার মুসলিম শরীফ অনুযায়ী হাদিসের সিরিয়াল হবে 335। এই মাদ্রাসার মুসলিম শরীফে মোট হাদিসের সংখ্যা হবে 3033টা। আর আমি যে সিরিয়ালগুলো বলতেছি এই সিরিয়ালে মুসলিম শরীফের হাদিস হবে 7453টা। তো 3033টা এটাও ঠিক আছে। এখানে বিলা তাকরার, বিলা তাকরার শব্দগুলো আপনারা বুঝবেন না, ওলামায়ে কেরাম বুঝবেন। তাকরার সহ হইলে হাদিস হবে 7453, তাকরার ছাড়া হবে 3033টা। আর এই 3033টা এই মাদ্রাসাগুলোর মুসলিম শরীফের মূল কপির মধ্যে আছে। সেখানে আমি যে হাদিসটা বলবো এই হাদিসের নাম্বার হবে 335, আর 7453 হইলে হাদিসের সিরিয়াল হবে 650। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক মহিলা আসছে, নাম মুআযা। কি নাম? মুআযা। মাসালাটা একটু মন দিয়ে শুনেন। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করব, ওলামায়ে কেরাম জবাব দিবেন না, সাধারণ জনগণ জবাব দিবেন, স্টেজ থেকে কেউ কিছু বলবেন না, সামনে থেকে বলবেন। রমজান মাসে কোনো মা বোন অসুস্থ হয়েছে রমজানে, এই অসুস্থ হওয়ার পর ধরে নেন 7 দিন অসুস্থ ছিল, এই 7 দিনে নামাজও পড়বে না, রোজাও রাখবে না। ঈদের পরে আগে কি নামাজ পালন করবে না রোজা পালন করবে বলেন তো আপনারা? এই যে আচ্ছা, নামাজ রোজা দোনোটা। তাহলে মা বোনরা রোজা রাখতে না পারলে, নামাজ না পড়তে পারলে ঈদের পরে নামাজও পড়বে, রোজাও রাখবে নাকি? হ্যাঁ, এটা আপনি কইলে তো হইব না, অন্যরা কি কয়? আপনি তো কইছি আপনি আলেম, তা আপনি কথা কইলেন কেন? আচ্ছা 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 আচ্ছা, কষ্ট নিয়েন না, থাক। আপনি তো পারবেন, অন্যরা তো পারবে না। দেখছেন সবাই মিছিল দিছে, কয় আগে নামাজ পরে রোজা।
কিও মামা, আপনার এলাকার লোকেরা তো পারে না মাসালা।
শেখার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসালা মনে রাখবেন, মা বোনরা শুধু রোজা কাজা করবে, নামাজ মাফ। সুবহানাল্লাহ, নামাজ কাজাই করা লাগবে না। এখন আকল কি কয় দেখেন তো, এবার আকল খাটাই, নামাজ শ্রেষ্ঠ ইবাদত না রোজা শ্রেষ্ঠ ইবাদত? নামাজ। আকল কয় নামাজ কাজা করা, শরীয়ত কয় রোজা কাজা করা। এখানে শরীয়ত মানতে হবে, আকল বিসর্জন দিতে হবে। আবার বলছি, আকল কয় নামাজ কাজা করবে মা বোনরা, কিন্তু শরীয়ত বলছে না রোজা কাজা করবে। এখানে শরীয়ত মানতে হবে, আকলকে আপনি ফালাই দিতে হবে। শরীয়ত বইলে দিছে রোজা কাজা, বাস এখানে আকল খাটানো যাবে না যে নামাজ তো শ্রেষ্ঠ ইবাদত, তাহলে রোজা রাখতে কেন আল্লাহ বললেন, এই কেন প্রশ্নই উঠানো যাবে না। আল্লাহর নির্দেশ, নবী শিখাই দিছে নিয়ম যে মা বোনরা রোজা কাজা করবে, নামাজ কাজা করবে না। এখানে আকল খাটাইলে হবে না যে শ্রেষ্ঠ ইবাদত নামাজ, আল্লাহ নামাজ মাফ করে দিল আর রোজা কাজা করতে বলল, এখানে আকল খাটানো যাবে না। আকল কয় নামাজ পড়া, শরীয়ত কয় রোজা রাখা। শরীয়ত মানতে হবে, আকল ছাড়তে হবে। বুঝে আসছে কথা? আসলে বুঝে আসছে? শরীয়ত কয় মুসলমানের ঈদ দুইটা, কয়টা? শরীয়ত কয় মুসলমানের ঈদ কয়টা? আকল কয় আর একটা বাড়ায়া করি। আপনি করে জিজ্ঞেসি কি? শরীয়ত কয় ঈদ কয়টা? জোরে বলেন। আকল কয় সমস্যা কি? আমার নবীর জন্য যদি আর কারো কারো জন্য যদি আমরা আরেকটা পালন করি কি সমস্যা? আকল কয়। এই তো বেদা, এই তো বুঝে আসছে। শরীয়ত কয় ঈদ দুইটা, আকল কয় ঈদ আরো বাড়ানো দরকার। বলেন তো এই জায়গায় শরীয়ত মানবো নাকি আকল মানবো? মাশাআল্লাহ, এই তো বুঝে আসছে সবার। তাহলে আকল আরেকটা হলো শরীয়ত। শরীয়ত যেখানে আছে এখানে আকল বিসর্জন দাও, শরীয়ত মেনে নাও, এটাই হলো ইসলাম। সুবহানাল্লাহ, বুঝে আসছে তো সবার? এই হাদিসটা এবার শোনাই। তো মুআজা আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে আয়েশা কয়, মা বালুল হাইজ, রমজান মাসে যারা অসুস্থ হয় তারা কি করবে? আম্মা জান আপনার কাছে জানতে চাই। তাকজিস সাওমা ওয়ালা তাকজিস সালাতা, রোজা কাজা করে আর নামাজ কাজা করে না কেন? ওই যে আকল খাটাইতেছে। আম্মা জান আয়েশা কয়, আহারুরিয়াতুন আনতি, তুমি কি হারুরি গোত্রের মানুষ? হারুরি একটা এলাকা আছে মিশরের আশেপাশে, তারা আকল খাটায় নামাজ পড়ায় মহিলাদেরকে, রোজা রাখায় না। তো আম্মা জান কয়, তুমি কি হারুরি গোত্রের লোক? কয়, না না আম্মা জান, আমি মাসালা জিজ্ঞাসা করলাম। আম্মা জান আয়েশা বললেন, কানা ইউসিবুনা জালিকা, রমজান মাসে আমাদের এই অবস্থা যখন হইতো, রমজানের পর ফানুমারু বিকাযাইস সাওমি ওয়ালা নুমারু বিকাযাইস সালাহ, রমজানের পর আমাদেরকে রোজা রাখার আদেশ করা হইতো, নামাজ কাজা করার আদেশ করা হইতো না। আকল কয় নামাজ, শরীয়ত কয় রোজা। বলেন তো আমরা শরীয়ত মানবো না আকল মানবো? শরীয়ত কয় ঈদ দুইটা, আকল কয় আরো চার পাঁচটা বাড়ায় করলে খারাপ কি? বলেন এই জায়গায় আকল মানবো নাকি শরীয়ত? মাশাআল্লাহ, সবার বুঝে আসছে।
আর একটা হাদিস বলি, আরো বুঝে আসবে। বুখারী শরীফের 1990 নাম্বার হাদিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আবু উবায়েদ ঈদের মধ্যে গেছে। যাওয়ার পর হযরত ওমর ফারুক বললেন, হাজানি ইয়াউমান, এই দুই দিন, একটা হলো রমজানের ঈদ আর একটা হলো কোরবানির ঈদ। এই দুই দিন আমাদের নবী আমাদেরকে বলছে রোজা না রাখার জন্য, খাইতে বলছে। রমজানের ঈদের দিন বলছে খাওয়ার জন্য, রমজানের ঈদের দিন আর কোরবানির ঈদের দিন খাইতে বলছে। এই হাদিসে দুই দিনের কথা পাইলাম। কয়দিন? এই হাদিসে দুই দিন। আবু দাউদ শরীফের 2418 নম্বর হাদিসের মধ্যে আরো 3 দিন আছে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন বাবার কাছে আসছে। আসার পর আব্বা খানা দিছে ছেলেরে। খানা দেওয়ার পর বাবা কয় খাও। ছেলে কয় আব্বা আমি রোজাদার। আমর ইবনুল আস বলেন, তুমি কি রোজা রাখছো? কোরবানির দিনে আবার কিসের রোজা রাখছো? ছেলে কয় আব্বা কোরবানি তো হয়ে গেছে দুই দিন আগে। কয়, না না, 10, 11, 12, 13 এই 4 দিন হলো কোরবানি, এই 4 দিনে রোজা রাখা হারাম। আর রমজানের ঈদের দিন একদিন, এই 5 দিন বছরে রোজা রাখা হারাম। রমজানের ঈদ আর কোরবানির 10, 11, 12, 13 এই 4 দিন, তাহলে মোট কয়দিন রোজা রাখা হারাম? এখন আপনারা আমার সাথে বলবেন, বলেন তো রোজা রাখাটা ভালো না খারাপ? ভালো। এই রোজা রাখা ভালো। কেউ যদি এখন রোজা রাখে ঈদের দিন, এটা ভালো না খারাপ? কেন খারাপ? এই মানুষ আকল খাটাইয়া একটু বাড়ায় ফেলছে শরীয়ত। শরীয়ত যদি কেউ বাড়ায়, এই বাড়ানোর নাম হলো বেদাত। বছরের মধ্যে 5টা দিন রোজা রাখা হারাম, এই 5 দিন যদি কেউ বাড়ায় রোজা রাখে, এটা হলো শরীয়তের মধ্যে বাড়ানো। আর শরীয়তের মধ্যে কিছু বাড়ানো, এটার নাম হলো বেদাত। বুঝে আসছে তো সবার? আচ্ছা, এখন যেটা বলি, আল্লাহ জানে মাইটের খাই কিনা এটা বলার পর। দেখেন, নবীজি মুসলিম শরীফের 735 নাম্বার হাদিসে বলছে, না মাইর খাওয়ার সম্ভাবনা নাই যেহেতু হাদিস বলছে। মুসলিম শরীফের 735 নাম্বার হাদিস, নবীজি বলছে আজানের পর দুরূদ শরীফ পড়বা। জোরে বলেন কিসের পর? আরো জোরে। আজানের পর দুরূদ শরীফ পড়বা, তারপর তোমরা দোয়া পড়বা। নবী বললেন আজানের পর, আপনি আজানের আগে পড়লেন। হ্যাঁ, নবী না আজানের পর বলতে বলছে নবী, আপনি আজানের আগে পড়েন। বুখারী শরীফ 604, 608, 611, 614, 652, মুসলিম শরীফ 735, 738, 736, সব আজানের ব্যাপারে। এতগুলা বলার পরেও সকালবেলা চা স্টলে বসে বলবে আর থুর হ্যাঁ বুঝি কি। নবীজি বললেন আজানের পর দুরূদ পড়ো, দুরূদ পড়ার পর দোয়া পড়ো। এখন আপনি আজানের পর দুরূদ না পড়ে আজানের আগে পড়লেন। ভাইও কথাগুলো বোঝার চেষ্টা করেন। নবীর সুন্নতকে সুন্নতের জায়গায় না রাইখা আরেক জায়গায় নিয়ে আসলে এটার নাম বেদাত। আল্লাহ আমাদের সকলকে এই বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এখন কি বলি দেখেন, আমাদের নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দুরূদ শরীফ শিখাইছে। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা পারেন না সবাই? এটা কখন পড়ি আমরা? নামাজে। আমাদের নবী আবু বকর সিদ্দিককে এই দুরূদটা শিখাইছেন। দুই জগতের শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার শ্রেষ্ঠ উম্মতকে যেই দুরূদটা শিখাইছে, এই দুরূদ শরীফের ফজিলত আছে না নাই? আমি আপনি এই দুরূদ বাদ দিয়া আমরা মানুষের বানানো একটা দুরূদ শরীফ পড়লাম। মনে রাখবেন, হাদিসের মধ্যে আমার নবী শরীয়তের মধ্যে দুরূদ শরীফ আমাদেরকে শিখাইয়া গেলেন। আমরা এই দুরূদ শরীফ বাদ দিয়া বানানো দুরূদ শরীফ পড়লাম। বলেন তো, আল্লাহ নবীর দুরূদ বাদ দিয়া বানানো দুরূদ শরীফ পড়ার নাম? তাহলে নবীর দুরূদ পড়ব, আল্লাহ নবী যেটা শিখাইছেন সাহাবাদেরকে, এই দুরূদ পড়ার নাম হলো সুন্নত। আর এর বাহিরে যত দুরূদ আছে, এই দুরূদের নাম হলো বেদাত। এই বেদাত থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন।